আমি চলে গেলে পৃথিবীর কোথাও কোনো এক বিষণ্ণ গাঙচিল তার উড়ার গতি থামিয়ে নেমে আসবে জলে? ঝরে যেতে যেতে ব্যথিত হবে কি অরণ্যে কোনো এক মৃতপ্রায় পাতা? কোথাও কি বেশকম হবে কিছু আমি নেই বলে? যদি মাঝরাতে ঘুম ভেঙে শোনো সচল শ্রবণযন্ত্রে মসজিদের এলান, শোক সংবাদ নিয়ে এসেছে মৃত্যুর ফরমান, পাশ বদল করে তুমি কি ঘুমিয়ে যাবে ফের? তখনও রাত পোহায়নি, সকালের বাকি আছে ঢের। হেঁটে যেতে যেতে যদি পথে পড়ে আমার কবর, তুমি কি দাঁড়াবে খানিক, স্মৃতিস্বরে ভেজাবে অধর? তুমি কি দাঁড়াবে খানিক, স্মৃতিস্বরে ভেজাবে অধর? জানি, মৃত্যুর চেয়ে ব্যস্ত জীবন যেন ঘন বসতির পাশে বেড়ে ওঠা পরিত্যক্ত বন। ব্যস্ততা ভুলে তুমি দাঁড়িয়েও সেদিন, আমাকে পৌঁছে দিও সূরা ইয়াসিন। আমাকে পৌঁছে দিও সূরা ইয়াসিন।